আজ পৌষ পার্বণ, তাই পিঠে নিয়ে একটা মজার কবিতা আবৃত্তি করছি। কবি ভবানীপ্রসাদ মজুমদারের লেখা পিঠে'লজি। পিঠে নিয়ে রিসার্চ করে পতিত পাবন শেঠ এবছরই পাটনা থেকে পেলেন ডক্টরেট। আজকে পিঠায় ফোসকা কেন, দেহে কষ গর্ত, কোথায় পিঠের জন্মভূমি, স্বর্গ নাকি মর্ত? পাশ পাটিসাপটার নামটাকে কে করলো আবিষ্কার? কভাজ দিলে ডাইনে বায়ে উঠবে পরিষ্কার। পুলি পিঠের দুই ধারেতে দুটোই কেন লেজ? কোন সে পিঠে দারুণ মিঠে খেলেই বাড়ে তেজ? কোন পিঠেটা খেলেই ভীষণ বাড়বে মনের জোর? কোন সে পিঠে চিবিয়ে খেতে রাত হয়ে যায় ভোর? কোন সালেতে সরু চাকলির প্রথম প্রচলন? কোন দেশেতে মুগ শাউলির আদর সারাক্ষণ? কোন সে জেলার গোকুল গ্রামের কোন বাড়িতে কবে গোকুল পিঠে সর্বপ্রথম জন্ম নিল ভবে? কষের দুধে কষ পুলি ফুটবে কত ঘন্টা? হিসেব মতো মিলিয়ে নেবে তিথি এবং ঘন্টা। পুর কিসে হয় পুলি পিঠের কিংবা পাটিসাপটার? পুরটা কখন পুড়তে হয়, বিফোর নাকি আফটার? পৌষ পার্বণ উৎসবটার কোন সালেতে শুরু? সর্বপ্রথম বাউনি রাঁধেন বিখ্যাত কোন গুরু? ভাজা ভিজে শুকনো সরস পিঠের কষ জাত, ঝালপুলি আর মিষ্টি পুলির মধ্যে কি তফাত? হাজার পিঠের হাজার নিয়ম, হাজার রকম স্বাদ, একটু এদিক ওদিক হলেই সব কিছু বরবাদ। এমনি করে তথ্য লিখি পতিত পাবন শেঠ বিশ্ববাসীর মুন্ডুগুলো করেই দিলেন হেঁট। ফিলোসফিতে ডিফিল মেলে, লিটারেচারে ডিলিট, পিঠেলজিতে থিসিস লিখে ডিগ্রি পেলেন ডিপিট। নমস্কার। আজ পৌষ পার্বণ, সবাই মিষ্টি মিষ্টি পিঠে খাও, কিন্তু পেট বুঝে।